আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ পার্টি আর পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব রেডিমেড কালেকশনের মধ্যে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে three by thirty five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি আর থ্রি পিসগুলো সরাসরি পাবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি পার্টিওয়ার। এগুলো কিন্তু পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন রেডিমেডের মধ্যে নতুন ডিজাইনে। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডি কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। দেখেন, এগুলো কিন্তু এবারের কোরবানিতে একেবারে হিট কালেকশন ছিল, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যারা ব্ল্যাক কালারের মধ্যে নতুন ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সেম ফেব্রিক্সের ওড়না পাবেন, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না আছে। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, সাইডেও কাজ করা আছে। পার্টি ওয়ার পাচ্ছেন ওড়নাটা সম্পূর্ণ। আর এটার সাথে কি আছে?
আর সাথে সেম ফেব্রিক্সের একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট।
ওকে, এটার সাথে সেম কাপড়ে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চব্বিশশো টাকা। এগুলো পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। এবারে ঈদ কালেকশনে যেগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ঈদের পরে। আর এটার কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
ওকে, আমরা পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। অনেকে আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু এই পার্টি ওয়ার থ্রি পিসটা আপনারা হোয়াইট কালারও পেয়ে যাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনারা চব্বিশশো টাকা পেয়ে যাবেন এই পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসগুলো। মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এই থ্রি পিসগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো করে। এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো করে। আপনারা মার্কেট থেকে অথবা অনলাইনে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি পার্টি ওয়ার থ্রি পিস। এটা আপনার সুরমা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনে। যারা বিশেষ করে একটু লাক্সারি কাজের মধ্যে, গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, তারা কিন্তু এই পার্টি ওয়ার থ্রি পিসটা নিতে পারেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার। এগুলো কিন্তু এবার ঈদের কালেকশনে একেবারে সেরা ছিল মার্কেটের, সেই মানে ড্রেসগুলোই কিন্তু আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখেন, হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, আচ্ছা ভাই, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট হবে সেম ফেব্রিক্সের, জি সেম ফেব্রিক্সের একটা প্যান্ট কাট হবে,
এটা কিন্তু অন্য ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। ওকে, এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
সেম ফেব্রিক্সের একটা ওড়না হবে, অল ওভার কাজ,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন হালকা সুরমা কালারের মধ্যে। যারা একটু হালকা কালারের মধ্যে পড়তে চান এই পার্টি ওয়ার থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা কত থাকবে?
মাত্র চব্বিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চব্বিশশো টাকা। আর এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে মোট কালার হবে চারটা।
কালার হবে চারটা।
আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে চব্বিশশো করে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেস্ট কালারে পাচ্ছেন, আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো করে। এগুলো রেডিমেড কালেকশনের মধ্যে আপনার পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি।
চাহিদা বেশি।
গাইস, এখন আমি আপনাদের রানি ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আর এই কালারটার কিন্তু অনেক চাহিদা ভাইদের কাছে। ভাইরা কিন্তু বলেছে ঈদের সময় এগুলো অনেক সেল করেছে। সো এখনও এগুলোর অর্ডার আছে, সেল হচ্ছে। সো এই রানি গোলাপি কালারটা চাইলে আপনি নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো করে। এগুলো এখন আপনার মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই রেডিমেড পার্টি ওয়ার থ্রি পিসগুলো প্রাইস থাকবে চব্বিশশো করে। এগুলো আপনারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের হিট কালেকশনে ছিল। সো এই জন্যই ভিডিওটা আপনাদের জন্য করলাম। ঈদের পর যারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস নিতে চান রেডিমেড কালেকশনে, এই থ্রি পিসগুলো আপনারা চব্বিশশো করে নিতে পারবেন মার্কেট থেকে অথবা অনলাইন অর্ডার করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে three by thirty five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।